কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আপনারা জানেন যে 2023 সাল ভিত্তিক যে সিনিয়র অফিসার প্রিলিমিনারি এবং রিটেনের ডেট দিয়েছে, তো সেজন্য অনেকে জিজ্ঞেস করছেন যে ব্যাংকের রিটেনের জন্য কি কি ফোকাস রাইটিংগুলো পড়লে আমাদের কমন আসতে পারে বা কমনের নিশ্চয়তা থাকতে পারে। ব্যাংকের ফোকাস রাইটিংটা হলো যে আপনার একদম হুবহু কমন আসবে এমন কোনো নিশ্চয়তা নাই। তবে বিগত 1.5 থেকে 2 মাসের যে বিভিন্ন পেপারের এডিটোরিয়াল কলামগুলো থেকে যে দেশের সাম্প্রতিক যে চলমান ইস্যুগুলা, এগুলা থেকে আপনারা প্রস্তুতি নিলে বা এই বিষয়গুলো যদি আপনাদের ধারণা থাকে, এগুলো থেকে অনেক সময় দিয়ে দেয় এবং বেশিরভাগ সময় দিয়ে থাকে। এবং অল্প কিছু যে আমাদের দেশের যে সব সময় যেগুলো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক, সামাজিক বা রাজনৈতিক যে প্রেক্ষাপটগুলো থাকে বা যে ইস্যুগুলো থাকে, যেগুলো মোটামুটি সব সময়ের জন্যই ফিক্সড যে আলোচিত ইস্যু, সেগুলো উপরেও দিয়ে থাকে। তো হুবহু যদি আপনারা নোট হুবহু কমন পেতে চান সেটা সম্পূর্ণ নিশ্চয়তা নাই, তবে আপনারা যদি বিভিন্ন ইস্যুগুলা, সাম্প্রতিক ইস্যুগুলা নোট করে বা পড়াশোনা করেন পরিকল্পনা মাফিক, তাহলে কিছুটা ধারণা নিয়ে আপনারা সেটা লিখতে পারবেন। এবং আমি এজন্য এখানে কিছু টপিকস আমি লিখেছি আমার মতামতের ভিত্তিতে, আপনারাও নিজেদের এগুলোর থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে লিখবেন। এবং এই টপিকসগুলো মোটামুটি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এছাড়াও বহু টপিকস আছে এবং যে আলোচিত ইস্যুগুলো সবসময় দেখবেন, পেপারের সম্পাদকীয় কলামগুলো দেখবেন, দেখে সেখান থেকে ধারণা নিয়ে আপনারা নোট করবেন, নোট করে আপনাদের প্রস্তুতি নেবেন। তাহলে দেখবেন আশা করছি যে আসন্ন হচ্ছে পরীক্ষার রিটেনটি আপনারা ভালো দিতে পারবেন। তো আমি এর পরবর্তীতে রিটেন যে ফোকাসের ভিতরে কিভাবে লিখবেন, কিভাবে নোট করবেন বা কিভাবে শুরু করবেন, শেষ করবেন, কোথায় কিভাবে ডাটা দিতে হবে, এ নিয়েও আমি একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আপাতত এই টপিকসগুলো নোট করে নিতে পারেন। এবং এছাড়াও আপনারা সবসময় আলোচিত ইস্যুগুলো দেখুন, আপনারা পেপার পড়ুন প্রচুর। এই 1-1.5 মাস হচ্ছে এই এক মাস প্রচুর পেপার পড়বেন, পেপারের গুরুত্বপূর্ণ সম্পাদকীয়গুলো পড়বেন এবং নোট করবেন। তাহলেই আশা করছি আপনাদের যে আসন্ন রিটেন পরীক্ষাটিতে আপনারা ভালো করতে পারবেন। সবার জন্য শুভকামনা, সবাই পড়তে থাকুন।